বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে সমস্ত সরকারি শুল্ক জমা পড়ার সিদ্ধান্তে ক্ষুব্ধ পুরুলিয়ার দলিল লেখকরা। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী পুরুলিয়া ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিসে জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত সমস্ত সরকারি শুল্ক জমা করতে হবে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে। দলিল লেখকদের অভিযোগ, পুরুলিয়ার প্রান্তিক এলাকার মানুষেরা এই নির্দেশ কার্যকরী করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন। সার্ভার ডাউন থাকলে সময়ও নষ্ট হচ্ছে অনেক। স্বাভাবিকভাবেই অনলাইনে শুল্ক জমা করা বাধ্যতামূলক করবার বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ জমেছে দলিল লেখকদের মধ্যে। এ নিয়ে প্রতিবাদ শুরু করেছেন তারা। এ নিয়ে পুরুলিয়া ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার অফিসের বাইরে পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতির পক্ষ থেকে বিক্ষোভও দেখানো হয়েছে। সংগঠনের জেলা সম্পাদক মহেশ্বর মাহাতো হুঁশিয়ারি দিয়েছেন, দাবি মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা।
বিএসকের মাধ্যমে চালান কেটে রেজিস্ট্রি করার একটা অনেকগুলো প্রতিবন্ধকতা আছে। জনগণের স্বার্থে, আমাদের স্বার্থে আগামী দিনে যেটা যে বিএসকে পদ্ধতির মাধ্যমে টাকা জমা আমরা করব না। এডি স্যার, ডি স্যার সবাইকে আমরা ডেপুটেশন দেব।